প্রদান করা হয়েছে ভালো কাজের দিক থেকে। আমি বলবো যে এই সম্মাননা শুধু আমাদের নয়, এটা আমাদের সবার। কারণ আমাদেরকে আপনারাই ভালো কাজে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন বিধায় আমরা এই ভালো কাজগুলো করতে পারছি। সেখান থেকে হয়তোবা আমাদেরকে আজকে নির্ধারণ করা হয়েছে, আগামীতে হয়তো আপনাদেরকেও করা হবে। আপনারাও লেগে থাকেন, ভালো কাজ করতে থাকেন। তো আরেকটা কথা বলবো, এখানে হয়তোবা জনপ্রতিনিধি আছে কিনা জানি না, থাকলেও তারা কথাটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখবেন যে আপনাদের এলাকায়, ইউনিয়নে বা পৌরসভায় যারা প্রতিনিধিত্ব করে, যেমন চেয়ারম্যান, মেম্বার, এমপিও হতে পারে, তারা কিন্তু নির্বাচনের আগে গিয়ে আপনাদের হাত পা ধরে আত্মীয়তা বানায় ভোটের কারণে। তারা আপনাদের ভালো রাখার দায়িত্ব নেয়। সেটা কতদিনের জন্য দায়িত্ব নেয়? 5 বছর। তারপরে কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আর আমরা যারা ভলান্টিয়ার, যারা স্বেচ্ছাসেবী কাজ করি, তারা কিন্তু আমাদের ভালো লাগার ক্ষেত্রে কাজ করি। কারো সময় নিয়ে আমরা দায়িত্ব নেই না। যতদিন আমাদের ভালো লাগে আমরা কাজ করে যাই। যেমন ওসমান গনি ভাই আমাদেরকে এখানে একত্রিত করেছে, উনি দীর্ঘ 2016 সালে এই সংগঠনকে প্রতিষ্ঠা করেছে এবং উনি কর্মক্ষেত্রে আমাদের সুন্দরগঞ্জের বাইরে থাকার পরেও কিন্তু আমাদেরকে আজকে একত্রিত করেছে ভালো কাজে উৎসাহিত করার জন্য। তো সেরকম আমরা যারা ভলান্টিয়ার আছি, তারা কিন্তু কোনো ধরাবাঁধা নিয়মে কাজ করি না, আমার ভালো লাগার ক্ষেত্রে কাজ করি, কাউকে কিন্তু আমরা জবাবদিহিতা করি না। তো আমি আর বেশি কথা বাড়াবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদেরকে নির্বাচিত করেছি, আপনারা তাদের নাম শুনলেই বুঝতে পারবেন তারা কি জিনিস, তাদের অ্যাক্টিভিটি, তাদের কাজকর্ম আমরা সকলেই অবগত। অনলাইন অফলাইন আমরা যেখানে তাকাই দেখি না কেন তারা আছে, কোনো না কোনো স্বেচ্ছাসেবী কাজ নিয়ে আছে সবসময়। তো আমি প্রথমে যার নাম ঘোষণা করতে সে হচ্ছে মোহাম্মদ নুর আলম মিয়া নূর, আমাদের জে এন নূর, যে আমাদের জাতীয় পর্যায়ের একজন মানব সেবক। এরপরে আছে আমাদের তারাপুর ইউনিয়নের দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই, দেলোয়ার হোসেন শাকিল ভাই, মাশাআল্লাহ, নামটা জানা ছিল না। এরপরে আছে আমাদের সোনারা ইউনিয়নের আমিনুল ইসলাম আকাশ ভাই। এরপরে আছে আমাদের দহবন ইউনিয়নের মাহফুজুর রহমান মাইদুল ভাই। আমরা এবছর অর্থাৎ 2000
অনেকগুলো সম্মানিত আলোকিত মানুষ আছেন।
আপনাদের সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিবাদন জানাচ্ছি। আপনাদের সেবার আলো, আপনাদের চিন্তা ভাবনার আলোয় আলোকিত হোক সুন্দরগঞ্জ, দেশ এবং রাষ্ট্র। আসুন যার যার অবস্থান থেকে আমাদের দায়িত্বটুকু পালন করি। কে কি করছে তার উপর ভরসা না করে নিজের কাজটুকু করি, তাহলে আমরা একটি পরিপূর্ণ পরিবার যেমন পাবো, আদর্শ পরিবার পাবো।